দূরে তাকাই, নিচে তাকাবো না, ডানে তাকান, ঘোরান ঘোরান, ডানে তাকাই ঘোরান, সাবাস। হ্যাঁ, মুভ দেন, দূরে তাকান, নিচে তাকানো যাবে না। স্টেবল রাখেন, অ্যাক্সেলেটার অ্যাক্সেলেটার স্টেবল রাখবেন, ক্লাচ গ্র্যাজুয়ালি ছাড়েন। যান যান, সাবাস। দূরে তাকাই, এই হ্যাঁ, স্টেবল রাখি, হ্যাঁ, এই যান, যেতে থাকুন, হ্যাঁ, এই সাবাস সাবাস। দূরে তাকিয়ে একবারে চোখে চোখ রেখে ব্রেক, এই সাবাস সাবাস। ডানে তাকাই, ঘোরাই, হ্যাঁ ঘোরান, হুম, সোজা করুন, স্টেবল রেখে মুভ দিবেন, হ্যাঁ যান, দূরে তাকান, তাকান, ধরে রাখুন, ধরে রাখুন, এক থ্রটল ধরে রাখুন এক একটা জায়গায়, এটা ইয়ে করেন না, আপ ডাউন করেন না, নাহলে জার্ক করবে। দূরে তাকাই, হ্যাঁ দূরে তাকান, ধরে রাখুন। ও কই তাকাইছে, কই তাকাইছে, কই তাকাইছে, কই, আমার দিকে তাকানোর দরকার নেই, স্টেবল রাখেন, দূরে তাকান, আপনি টার্গেট ফিক্সেশন করেন। এই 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 তো তো পায়ের ভারসাম্য তৈরি হয়ে গেছে, এই তো সুন্দর। এই এই অবস্থায় স্কুটার দিলে স্কুটার কিন্তু এখন চালাতে পারবেন। ব্রেক ব্রেক ব্রেক, এই হ্যাঁ, আপনারা স্কুটার দিলে স্কুটার চালাতে পারবেন, বাট থ্রটল কন্ট্রোল এখনও আসে নাই। স্কুটারে তো ক্লাচ থাকে না, থ্রটল সামান্য ত্রুটি বিচ্যুতি হলেই কিন্তু দুর্ঘটনা। এই নিচে তাকাও না, এটাই খুব বাজে অভ্যাস, নিচে তাকানোটাই বাজে অভ্যাস। যান, এটা রাইডিং ব্যাড হ্যাবিট। আবার দূরে তাকাই, ধরে রাখুন, স্টেবল রাখা শিখুন, থ্রটল স্টেবল রাখা শিখুন। হ্যাঁ, এই গাড়ি ডানে বামে যায় কেন? দূরে তাকান, আপনি হাতে তাকাচ্ছেন কেন? হাতে তাকানো কোনো, হাতে তাকানো প্র্যাকটিস করলে তো ডানে বামে চলে যাবে, বাইক নিয়ন্ত্রণে থাকে না। এই দূরে তাকানো প্র্যাকটিস করুন, বাইক দেখছেন স্টেবল আছে, ডানে বামে যাচ্ছে না, সাবাস। যান যান, এই ক্লাস টেনে ধরুন, তাকান তাকান, ডানে তাকান, ডানে ঘুরান, হ্যাঁ সাবাস। দূরে তাকাই, হুম, স্টেবল রাখুন, হুম, দূরে তাকান, যান, স্টেবল রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, অ্যাক্সেলেটর ধরে রাখুন, হ্যাঁ হ্যাঁ। দূরে তাকাইলে খুব সহজ কাজ, আর নিচে তাকাইলে, হাতে পায়ে তাকাইলে প্রিটি টাফ। এই এই সাবাস, এই তো দেখছেন, এই দেখছেন, এই দেখছেন ম্যাজিকটা তাকানোতে। ব্রেক, দূরে তাকিয়ে ব্রেক, এই ঘুরুন, আপনি ঘুরুন, তাকান, হ্যাঁ এই সাবাস।
হুম, সাবাস, দূরে তাকান। হ্যাঁ, এই তো সাবাস, হ্যাঁ সাবাস। হ্যাঁ, দূরে তাকিয়ে ঘুরুন, দূরে তাকিয়ে কোথায় ঘুরাইতেছে? নিচে তাকানো যাবে না, দূরে তাকাতে হবে, দূরে। হ্যাঁ, দূরে তাকাই। হ্যাঁ, ধরে রাখুন, স্টেবল রাখুন। এই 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 সাবাস, এই তো সাবাস, দারুণ। এই তো, এই তো, এই সাবাস। হ্যাঁ, ব্রেক। একটু আর্লিয়েস্ট সময়ের মধ্যে ব্রেকটা করব, কারণ আমি ব্যারিকেডের কাছাকাছি যাব না, এর ভেতরে থামতে হবে, এই গেটের আগেই থামতে হবে। হ্যাঁ, ওকে ওকে, যান আরামসে, খুব রিল্যাক্স যান। হ্যাঁ, এই তো সাবলীল বডি ল্যাঙ্গুয়েজ আসতেছে, অসুবিধা নাই, যান যান যান, ধরে রাখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবাস, ধরে রাখুন। এই সাবাস, এই তো ফার্স্ট ক্লাস। হ্যাঁ, এই সাবাস, এই ব্রেক। হ্যাঁ, হুম।